বাংলার আদি কালী অর্থাৎ বাংলার আদি দক্ষিণা কালী, যেখান থেকে Kalipuja বলা যেতে পারে প্রায় সূচনা, নদিয়ার শান্তিপুরের আগমেশ্বরী মাতা। দীর্ঘ প্রায় ৪০০ বছরেরও পুরনো এই পুজো। দেবী এখানে এতটাই জাগ্রত যে কারোর মনোবাঞ্ছা অপূর্ণ রাখেন না। ইতিহাস আছে এই পুজোর। তন্ত্র আচার্য কৃষ্ণানন্দ আগমবাগীশের প্রপৌত্র সার্বভৌম আগমবাগীশের হাত ধরে শুরু হয়েছিল মাতৃ আরাধনার। এই আগমেশ্বরী মাতা মন্দিরের কাছেই পঞ্চমুণ্ডির আসন করা হয় এবং সেখান থেকে দেবী আগমেশ্বরীর পুজো শুরু হয়।
আমাদের এই পুজো যেহেতু বড় গোস্বামী বাড়ি বৈষ্ণব বাড়ি, সেই কারণে বৈষ্ণব যে আচার আচরণ কিছুটা, বৈদিক আচার কিছুটা এবং তন্ত্রের হালকা দিক কিছুটা নিয়ে এ পুজো করা হয় নিজস্ব পুঁথিতে। এখানে বলির কোনো ব্যবস্থা নেই, শুধুমাত্র ইক্ষু এবং কুষ্মাণ্ড বলি হয়।
পঞ্চমুণ্ডির আসনে পুজোর সঙ্গে সঙ্গে তন্ত্রাচারে পুজো হয় এই মাতৃ মায়ের। তার সঙ্গে সঙ্গে বিশেষ নিয়ম রয়েছে, রাতেই হয় চক্ষুদান, তারপর সকালে মাতৃ প্রতিমা বিসর্জন হয় এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ ভোগও থাকে। একাধিক ভক্তবৃন্দকে দেয়া হয় অন্নপ্রসাদ বা পোলাও বিভিন্ন রকমের। তবে দীক্ষিত মহিলারা অর্থাৎ বড় গোস্বামী বাড়ির দীক্ষিত মহিলারা ছাড়া মায়ের ভোগ কেউ রান্না করতে পারেন না। আর এই পুজোকে কেন্দ্র করে শান্তিপুরে রীতিমতো জনজোয়ার বয়। আর তাই এখন শেষ মুহূর্তের প্রস্তুতি মায়ের আবাহনের।